আফতাবনগর, আফতাবনগর এফ ব্লক চার নাম্বার রোড। আপনারা দেখতে পাচ্ছেন যে SOFTLAND HAQUE'S PALACE, মাত্র ছয়টা flat, এর মধ্যে একটি flat বাকি রয়েছে বিক্রি হওয়ার জন্য। সাততলা, আমরা এই মুহূর্তে আছি লিফটের ছয়, অর্থাৎ সাততলায়। দুইটা ব্যালকনি আছে, তিনটা ওয়াশরুম, তিনটা বেডরুম, ড্রয়িং, Dining আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাংক লোন নিতে চাইলে আপনারা ব্যাংক লোন নিয়ে দ্রুত তাড়াতাড়ি আপনারা এই ফ্ল্যাটে উঠতে পারবেন এবং এর সকল ধরনের সুযোগ সুবিধা আছে, লিফট, জেনারেটর, যা যা ফ্যাসিলিটি থাকা দরকার সবগুলোই ফ্যাসিলিটি আছে। ইউটিলিটি, Car Parking এবং সমস্ত খরচ সবকিছু মিলে এই ফ্ল্যাটের দাম পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি SOFTLAND কনস্ট্রাকশন লিমিটেডের। SOFTLAND কনস্ট্রাকশন লিমিটেডের অনেকগুলো প্রজেক্ট আফতাবনগর, আফতাবনগরের যে প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলো সম্পর্কে আমি একটু সামান্য আপনাকে ধারণা দিই। শুরুতেই বলবো যে ঢুকতে, অর্থাৎ আফতাবনগর ঢুকার সাথে সাথে আপনারা দেখবেন যে East West University, East West ইউনিভার্সিটির পাশে সফটল্যান্ডের দুইটি প্রজেক্ট, SOFTLAND কোহিনুর মঞ্জিল এবং SOFTLAND খান ভিলা, যেটি অলরেডি হ্যান্ড ওভার হয়েছে খান ভিলা। এখন SOFTLAND কোহিনুর মঞ্জিল, এখানে দুইটি flat অর্থাৎ পনেরোশো এবং পনেরোশো সাত বর্গফুটের flat রয়েছে। আপনারা যখন লোহার ব্রিজ পার হয়ে আসবেন একটু সামনের দিকে, এখানে এসে আপনারা দেখবেন যে সফটল্যান্ডের এফ ব্লকে, অর্থাৎ আমি যে যে প্রজেক্টে এখন দাঁড়িয়ে রয়েছি এই প্রজেক্টটা হচ্ছে এফ ব্লক, চার নম্বর রোড, সেক্টর নাম্বার ওয়ান, উনপঞ্চাশ নম্বর House. আমি একটু দেখাবো আপনাদেরকে। আপনি যদি দেখেন যে এখান থেকে চারটা রোড পড়ে হচ্ছে অ্যাভিনিউ রোড। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে সামনে যে গাড়িগুলো যাচ্ছে, এই একদম এক দুই তিন চার, অর্থাৎ চারটা রোড পরেই আপনারা পাচ্ছেন অ্যাভিনিউ রোড। এই অ্যাভিনিউ রোডের সাথে এফ ব্লকে sector number one, plot number forty nine, অর্থাৎ উনপঞ্চাশ নম্বর plot এ অলরেডি একদম আমি বলবো যে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে টোটাল প্রজেক্টটা একদম হ্যান্ড ওভারের মুখে। এইখানে মাত্র একটি flat রয়েছে, যে ফ্ল্যাটটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। শুরুতেই ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দেবো। আপনারা দেখছেন যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা একটা ব্যালকনির মধ্যে। শুরুতে আমি প্রথম অর্থাৎ এন্ট্রেন্স থেকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা ব্যালকনি। সো আমি আপনাদেরকে শুরু থেকে অর্থাৎ সিঁড়ি এবং লিফটের জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের ভিডিও দেখে এটা পুরো ক্লিয়ার ধারণা আপনাদের চলে আসে। ইয়েস, এটা হচ্ছে স্টেয়ার। আপনারা দেখবেন যে স্টেয়ার, এটা যেহেতু সিঙ্গেল ইউনিটের বাসা এবং এই জায়গাটা যে থাকবে এখানে হচ্ছে লিফটের সামনের জায়গা, এটা যে লিফট, এটা লিফটের স্পেস। লিফট থেকে বের হয়ে আপনার সরাসরি স্টেয়ার এবং লিফটের যে ভালো একটা জায়গা এখানে আপনারা পাবেন। এই স্পেস থেকে আপনি চলে আসবেন রুমের। রুমটা আপনারা দেখেন যে একদম ড্রয়িং Dining একসাথে বেশ বড়। আমি একটু আপনাদেরকে পুরোটাই দেখাবো।
এই স্পেসটা পুরোটাই অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং। এর সুবিধাটা হচ্ছে যে আপনারা একটা ফুল হাইট আপনারা একটা জানালা পাচ্ছেন, যেটা পূর্ব, অর্থাৎ ফ্ল্যাটটাই উত্তরমুখী, বাট এই জানালাটা হচ্ছে পূর্ব সাইডে, অর্থাৎ সকালবেলা সূর্যের আলো আপনারা এই জানলা থেকে খুব ভালোভাবে পাবেন। অর্থাৎ এক কথায় হচ্ছে একটা খোলামেলা flat হবে, সকালবেলা সূর্যের আলো আপনার ফ্ল্যাটে প্রবেশ করবে এই জানলা দিয়ে। অর্থাৎ এই জায়গাটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এখানে ড্রয়িং কাম ডাইনিং এর পাশে বেশ বড় একটা স্পেস আছে, যেটা হচ্ছে আপনারা এইটাকে আপনারা বিভিন্নভাবে এটাকে ইউটিলাইজ করতে পারবেন। এখানে আপনারা একটা বেসিন থাকবে, এই জায়গাটাতে এখানে আপনি ইচ্ছে করলে আপনারা ফ্রিজ রাখতে পারবেন বা ওয়াশিং মেশিন রাখতে পারবেন। যদিও এদিক থেকেও আরেকটা স্পেস আছে, এদিক থেকে একটা আপনারা যদি দেখেন যে এখানে একটা বেসিন রাখার জন্য বা ওয়াশিং মেশিনের জন্য মানে অনেকগুলো পয়েন্ট করা আছে, যে যেভাবে চান সে সেভাবে এটাকে কাজে লাগাতে পারবেন। আপনার ড্রয়িং কাম ডাইনিংটা দেখছেন, পাশাপাশি এই স্পেসটা দেখছেন। এবার আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটি চোদ্দশো পঞ্চাশ বর্গ ফুট, তার মধ্যে তিনটা বেড আছে, তিনটা বাথ আছে এবং ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা আপনারা দেখছেন। শুরুতে আমি আপনাদেরকে কমন যে ওয়াশরুমটা আছে সেটা একটু দেখাই। অলরেডি টাইলস লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন যে যেভাবে যার যে পছন্দ ফিটিংস, এটা কোম্পানি বা ফার্স্ট ফার্স্ট কোয়ালিটি প্রোডাক্ট বা এলিমেন্ট বা যেটাই বলেন স্যানিটারি ফিটিংস দিবে, সেক্ষেত্রে আপনাদের যদি কোনো পছন্দ থাকে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটার একদম পশ্চিম মুখে পড়েছে এবং এখানে সামনে একটা বেশ বড় উইন্ডো আছে। সবচেয়ে ভালো বিষয় যে এখানে সানসেট দেওয়া আছে, আপনারা চাইলে এইটার উপরে বেশ ভালোভাবে একটা ইন্টেরিয়রের কাজ করে নিতে পারেন। অর্থাৎ আপনারা যদি দেখেন যে ওয়াশরুম এবং রান্নাঘরের কাছাকাছি, এবং এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এর স্পেস, অর্থাৎ ডাইনিং স্পেসের পাশে। এখানে তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর এবং কমন ওয়াশরুম অলরেডি আপনারা দেখলেন। এবার আমরা প্রথম যে বেডরুম আছে সেটা দেখব। ইয়েস, এটা বেশ বড় একটা রুম, প্রায় পনেরো বাই এগারো বা দশ দশ বাই পনেরো, বেশ বড় একটা রুম আপনারা এখানে পাচ্ছেন। এই রুমটা অ্যাকচুয়ালি পড়েছে, আমি বলবো যেটা দক্ষিণ মুখে পড়েছে এই রুমটা। এই রুমটার এদিক থেকে একটা উইন্ডো আছে আর এদিক থেকে আরেকটা উইন্ডো আছে এবং এখানে দক্ষিণে হাওয়া বা বাতাস আপনারা পাবেন। এই রুমের সাথে কিন্তু একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, বেশ বড় একটা ওয়াশরুম আছে।
অর্থাৎ আপনারা প্রথম যে বেডরুম সেটা দেখলেন, এর সাথে একটা অ্যাটাচড ওয়াশরুমও আপনারা অলরেডি দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে তিনটা বেডরুম, বেডরুমগুলো বেশ বড় বড়। এটা এই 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 রুমটা যে এটা আমি বলবো এটা প্রায় দশ বাই পনেরো, বেশ বড় একটা আপনারা অলরেডি রুম বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে সামনের দিকে অর্থাৎ ফ্রন্ট সাইড, ফ্রন্ট ভিউ আমি আপনাদেরকে দুইটি রুম দেখাবো। যে দুইটা রুমের সাথে আমি বলবো যে দুইটা রুমই এর সাথে একটা বড় বড় ব্যালকনি আছে। যদি এই রুমটাই আমি প্রথমে দেখাই আপনাদেরকে, বেশ বড় একটা room, one two three four five six, বারো by one two three four five six seven, প্রায় চোদ্দো, বারো চোদ্দো, বেশ বড় একটা রুম আপনারা পাবেন। এবং ভালো বিষয় হচ্ছে যে এটা একদম খোলামেলা ফ্রন্ট সাইড, সামনের দিকে সবসময় আপনারা ভালো আলো বাতাস পাবেন। এদিক থেকে একটা ইস্ট ফেসিং অর্থাৎ পূর্বমুখী আপনারা এখানে উইন্ডো পাবেন। আর এই সাইডে তো আপনারা একটু আগে দেখলেন যে এখানে একটা বেশ বড় ব্যালকনি, যেখান থেকে আপনারা খুব সহজে অ্যাভিনিউ রোডটাও আপনারা দেখতে পাবেন, যে একদম চার নাম্বার রোড। অর্থাৎ এখানে আমি বলবো যে আপনারা যদি লোহার ব্রিজের পার হওয়ার পরেই আপনারা এফ ব্লক পাবেন। এফ ব্লকের এটা ঠিক সেক্টর ওয়ানে পড়েছে, যেটা মেরাদিয়া যে যাওয়ার জন্য অর্থাৎ মেরাদিয়া অর্থাৎ বনশ্রী যাওয়ার জন্য যে সাঁকো আছে ঠিক এটার পাশেই এই ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা একটা বেডরুম প্লাস আরেকটা বেডরুম, টোটাল দুইটা বেডরুম দেখলেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। ইয়েস, এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ বড়, প্রায় পনেরো বাই এগারো মাস্টার বেডরুম। আপনারা দেখছেন যে বেশ ভালোভাবে এই রুমটাকে রাখা হয়েছে এবং যেদিকে ইচ্ছে সেদিকে আপনারা খাট বা আপনারা যদি ক্যাবিনেট করতে চান করতে পারবেন। এদিক থেকে একটা আপনার চাইলে এখানে একটা ক্যাবিনেট করতে পারবেন, এ সাইড থেকে চাইলেও আপনার ক্যাবিনেট করতে পারবেন। এ সাইডে অর্থাৎ পশ্চিম মুখে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ বড় একটা উইন্ডো এখানে আছে। এর পাশাপাশি এদিকে যে ওয়াশরুম অর্থাৎ অ্যাটাচড ওয়াশরুম, মাস্টার বেডরুমে যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা এখানে আছে। আপনারা দেখছেন SOFTLAND construction limited SOFTLAND Haque place চোদ্দশো পঞ্চাশ বর্গফুটের একটি রেডি flat, একদম আমি বলবো যে Brand new flat. যে ফ্ল্যাটটি মাস্টার বেডরুমের সাথে আমি বলবো যে আপনারা ওয়াশরুমটা দেখলেন, এবার আমরা মাস্টার বেডরুমের যে সামনের যে ব্যালকনিটা আছে এটা শুধু বড় বললে ভুল হবে, অনেক বড় একটা ব্যালকনি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এইখানে দুইটা ব্যালকনি আছে, তিনটা ওয়াশরুম, তিনটা বেডরুম, ড্রয়িং, Dining আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমি যদি একটা গ্লান্স আপনাদেরকে সব তথ্য বলে দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই আমি বলবো লোকেশনটা। এটা লোকেশনটা পড়েছে Aftabnagar F block, F for friend, F block, চার নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর House. এবং আমি যদি বলি যে এটা পড়েছে Sector ওয়ান, এটা উত্তরমুখী এবং এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা, বিল্ডিংটা হচ্ছে ছয়তলা। আমরা এই মুহূর্তে আছি ছয়তলা, অর্থাৎ জি প্লাস সিক্স সাততলা। আমরা এই মুহূর্তে আছি লিফটের ছয়, অর্থাৎ সাততলা। এটা টপ ফ্লোরে অবস্থিত। এই ফ্ল্যাটের সকল ধরনের সুযোগ সুবিধা আছে, বিশেষ করে লিফট, জেনারেটর, যা যা ফ্যাসিলিটি থাকা দরকার সবগুলোই ফ্যাসিলিটি আছে। এবং সবচেয়ে ভালো বিষয় যে এই ফ্ল্যাটে আপনারা এখনই, অর্থাৎ আপনারা যদি এখনই এটাতে কনফার্ম করেন, এখনই আপনার ফ্ল্যাটে উঠতে পারবেন। ব্যাংক লোন নিতে চাইলে আপনারা ব্যাংক লোন নিয়ে দ্রুত তাড়াতাড়ি আপনারা এই ফ্ল্যাটে উঠতে পারবেন এবং এখান থেকে থাকা শুরু করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা আফতাবনগরে একদম রেডি flat চাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি অন্যতম ভালো flat হতে পারে। এই ফ্ল্যাটটির একটা বিশেষ আমি বলবো যে এটা যেহেতু এটি এই প্রজেক্টের একটা flat রয়েছে, কোম্পানি এটি মানে প্যাকেজ মূল্য করে দিয়েছে, যদি কেউ কিনতে চান একদম কোম্পানি ফিক্সড করে দিয়েছে এক কোটি দশ লক্ষ টাকা, অর্থাৎ ইউটিলিটি, কার পার্কিং এবং সমস্ত খরচ সবকিছু মিলে এই ফ্ল্যাটের দাম পড়বে এক কোটি দশ লক্ষ টাকা। সো ভিউয়ার, যারা রেডি flat কিনতে যাচ্ছেন, একদম সাথে সাথে ফ্ল্যাটে উঠতে যাচ্ছেন, এরকম flat কিনতে চাইলে আমি আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এই ফ্ল্যাটটা নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি শেষ করবো। শেষ করার আগে শুধু বলে রাখি, আফতাবনগরে এই ফ্ল্যাটটাই না, এছাড়া আরও প্রায় বারোটি প্রজেক্ট রয়েছে SOFTLAND কনস্ট্রাকশন লিমিটেডের। আপনারা আফতাবনগরের যে কোনো জায়গা অর্থাৎ যে কোনো ব্লকে, যে কোনো সেক্টরে আপনার flat কেনার আগে অবশ্যই অন্তত একবার হলেও SOFTLAND কনস্ট্রাকশন লিমিটেডের সাথে যোগাযোগ করবেন এবং সফটল্যান্ডের দ্বারা তৈরিকৃত ফ্ল্যাটগুলো একবার হলেও দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।